আমারে তারা দিল দিব, আল্লাহ খুশি হয়ে তারা যদি দেয় তা আমি নিমু, আমি নিমু,
ওনার চাওয়া একটাই, উনি অসহায়, আপনারা দিবেন, উনি গ্রহণ করবেন, খাবেন, আপনাদের জন্য দোয়া করবেন।
আমি নিমু। হ,
আসসালামু আলাইকুম। গত তিন দিন আগে আপনাদেরকে মেসেজ দিয়েছিলাম যে একজন বিধবা অসহায় মা রয়েছেন, ওনার জন্য ঈদ সামগ্রী একটি প্যাকেজ আমরা পাঠাবো ওনার বাড়িতে। টাকা চেয়েছিলাম। আমার এক বোন এই মেসেজ দেখে টাকা পাঠাইছেন এবং আজকে আমি ওনার জন্য বাজার করে ওনার বাড়িতে সরাসরি চলে আসলাম। আপনি ভালো আছেন?
ভালো, আপনারা ভালো
জি আলহামদুলিল্লাহ। আপনার কি স্বামী আছে?
না? স্বামী মারা গেছে অনেক দিন হইল,
কতদিন?
এক বাচ্চা তিন মাসই তুই মারা গেছে।
কমসে কম তিরিশ চল্লিশ বছর আগে।
হ হ, চল্লিশ বছর এরকম হইব।
এখন বর্তমানে আপনি কিভাবে চলেন একটু বলেন।
আমি আল্লাহ চালাইতেছে, দশ বাপ ভাইয়ে চালাইতেছে, গ্রামে তো আমার সাহায্য করে, আল্লাহ সাহায্য করে। এখনে চলি আমি, দুইলা আবি যাবি মাল আনি, আন্য বুড়া মানুষ তখন আমি পারি না, করতাম পারি না, ঠেললে ঘুরতে যান লাগে, ওষুধের লাগে যান লাগে, নাহলে আমার চাল ভাত আমার দশ বাপ ভাই দেয়, আল্লাহ তৈরি করিয়া দেখায়।
হুম হুম
আল্লাহর কাছে আমি দোয়া করি সবাই সুস্থ থাক, সবাই ভালো থাক, আল্লাহ যে তা করে ভালো রায়, শান্তি রায়।
দেখেন, আমি যে আপনাদেরকে মেসেজ দিই, অনেকে অনেক রকম কমেন্ট করেন, মন্তব্য করেন, অনেকে অনেক কিছু বলেন। আসলে উনি কিন্তু কান্না করতেছেন। আজকে যদি ওনার স্বামী থাকতো, তিনটা চারটা ছেলে থাকতো, ওনারই কষ্ট হইতো না। এই বয়সে আপনার বয়সটা কত হবে?
ধরুন নি আশি আশি
আশি। যাক, উনি বলতেছে ওনার বয়স আশি হবে, কিন্তু এত হবে না, সত্তর প্লাস হবে, ঠিক না? সত্তর বছর প্লাস ওনার বয়স। উনি একজন বিধবা অসহায় মা, উনি কিন্তু একজন নারী। উনি নিজে ওনার চিকিৎসার টাকা জোগাড় করতে উনি পাড়া ঘুরেন, বিভিন্ন বাচ্চাদের খেলনা, চুড়ি, তাও ওনার ক্যাশ নাকি পাঁচ থেকে ছয়শো টাকা। এটা নিয়ে উনি এলাকায় যান, ওই যা ইনকাম হয় ওটা থেকে উনি ওষুধ কিনেন, খান, ওনার ব্যক্তিগত কাজে উনি খরচ করেন। এবং ওনার যে একটি ছেলে রয়েছে, উনিও অসহায়। ওনার স্ত্রী মারা গেছে। কয়জন বাচ্চা রাখা?
তিনজন বাচ্চা।
তিনজন।
ও তিনজন বাচ্চা
ওনার ছেলের ওয়াইফ মারা গেছে, তিনজন বাচ্চা রাইখা, একজন বাচ্চা হাফিজি পড়তেছে। ওনার জন্যেও এই যে উনি পাড়া ঘুরে ইনকাম করে কিছু টাকা ওইখানে দিতে হয়, কারণ ওই ছেলে এখন অসহায়, কিছু করতে পারে না। এই বাচ্চাদেরকে দেখাশোনা করাই তার অনেক কঠিন। মাকে দেখে, মায়ের সাথে কথা বলে, ফোন করে, আসে যায়, যোগাযোগ রাখে, কিন্তু মাকে দেওয়ার মতো সামর্থ্য নাই।
আইয়ে। হ, তার নাই।
এই যে আপনারা টাকাগুলা দিছেন, আমার এক বোন এই মেসেজ দেখে টাকা পাঠাইছেন, এই বোনের টাকাই দেখেন, এই যে বোন টাকা পাঠাইছে একটা প্যাকেজের। দেখেন এখানে আমি কি কি কিনছি আপনাদেরকে একটু দেখাই। এখানে এক লিটার সয়াবিন তেল, এক কেজি পেঁয়াজ, পাঁচ কেজি ভাতের চাল, এখানে আছে চিনি, ডাল, পোলায়ের চাল, লবণ, রসুন, আদা, তেজপাতা, তিন প্রকারের গুঁড়া মশলা, এখানে রয়েছে গরম মশলা মাংসের, এখানে সেমাই, এখানে নুডলস। তা আপনারা জানেন যে আমরা ঈদের সামনে একটা ঈদ প্যাকেজ তৈরি করি, আমরা সমান তালে সবাইকে একই প্যাকেজ দেই। যখন আমাদের ঈদ শেষ হয়ে যাবে, যার যে সমস্যা বলবে আমি আপনাদেরকে জানাবো, সেই সমস্যা অনুযায়ী আপনারা টাকা পাঠাবেন বা পাঠাচ্ছেন, ওইভাবে আমরা ঈদের বাহিরে কাজ করি। তা আমরা এই মায়ের জন্য যা পারলাম নিয়ে আসলাম আমার এক বোনের টাকাই। আপনি খুশি তো?
আমি অনেক আল্লাহর কাছে খুশি আছে। আল্লাহ তারেও আল্লাহ শান্তিটা হোক, যে লই আইছে তা করে আল্লাহ শান্তিটা হোক, লইয়ে রাও।
আমার বোনের জন্য খাস করে দোয়া করবেন, উনি অনেক ভালো মানুষ, আপনাকে সহ আরো অনেকজনকে উনি সহযোগিতা করেন আমার মাধ্যমে।
হ্যাঁ, খাস করে দেওয়ারাম। আল্লাহ আল্লাহ দিওক, আল্লাহ তার মন আল্লাহ খুশি করতেছে, তো হ্যাঁ আমনে করে দিতেছে, আমনে আমরার লাগে লই আইতেছেন। আর কি
আপনারা যে যাই বলেন, আমার ভিডিও দেখে, আমার কাজকাম দেখে, আমার পেজে ছবি দেখে আমি কষ্ট পাই না। কারণ আমি যখন ওনাদের কাছে আসি, ওনারা চোখের জল ফালায়, ওনাদের দুঃখের কথাগুলো আমার সামনে দাঁড়ায় শেয়ার করে, আমি যখন শুনি তখন আপনাদের কটু কথা, মন্দ কথা, খারাপ কথা আমি মাথায় নেই না, আমি সব ভুলে যাই। তো ঈদ এখন অনেক দিন বাকি, আমরা আরো অনেক অসহায় মানুষকে ঈদ সামগ্রী বিতরণ করব। আমি মেসেজ দিব, আপনাদেরকে জানাবো, আপনারা টাকা পাঠাবেন, আর ওই টাকা দিয়ে আমি এরকম ঈদ সামগ্রী একটা প্যাকেজ কিনে আমি নিয়ে যাব কোনো অসহায় মায়ের বাড়িতে কিংবা কোনো অসহায় বাবার কাছে, এবং তাদের কাছে আমি পৌঁছে দিব। তারা এটা খাবেন, আপনাদের জন্য দোয়া করবেন, আপনাদের কবরে থাকা বাবা মা, জীবিত থাকা বাবা মা, ওনাদের জন্য দোয়া করবেন, তারা ভালো থাকবেন। চাচি, আপনি কিছু বলবেন? কিছু বলার আছে?
আমারে তারা দিল দিব, আল্লাহ খুশি হয়ে তারা যদি দেয় তা আমি নিমু, আমি নিম,
উনার চাওয়া একটাই, উনি অসহায়, আপনারা দিবেন, উনি গ্রহণ করবেন, খাবেন, আপনাদের জন্য দোয়া করবেন।
আমি নিম। হ্যাঁ, এই দিল।
আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি এই কাজ চালিয়ে নিতে পারি এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তাই আমি আজকের মতো বিদায় নিচ্ছি একজন অসহায় মায়ের কাছ থেকে। ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা অপেক্ষায় থাকবেন, অবশ্যই ইনশাআল্লাহ আমরা এরকম সুন্দর সুন্দর ভালো কাজ, সামাজিক কাজ আপনাদেরকে আমাদের পেজের মাধ্যমে উপহার দিব।